আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই নিশ্চয়ই এক ঢিলে দুই পাখি শিকার করার কথা শুনেছ, কিন্তু তোমরা কি কেউ কখনো এক ঢিলে তিন পাখি শিকার করতে পারবে? কি অদ্ভুত লাগছে! তাহলে চলো আজ আমি তোমাদের শিখাবো কিভাবে এক ঢিলে তিন পাখি শিকার করতে হয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই নিশ্চয়ই খুব টেনশনে আছো, কারণ তোমাদের ফাইনাল এক্সাম খুবই কাছে চলে এসেছে আর সিলেবাসটা অনেক বড় হলেও হাতে সময় একেবারেই কম। এছাড়াও তোমাদের সিলেবাসে এমন কিছু আইটেম আছে যেগুলোর জন্য বেসিক একটু ভালো হতে হয়। যেমন ধরো, তোমাদের প্যাসেজ থেকে ছয়টি Sentence নিজের ভাষায় তৈরি করতে হয়, Synonym Antonym যেটাই আসে সেখান থেকে চারটি Sentence নিজের তৈরি করতে হবে। আবার Changing ওয়ার্ডসের ক্ষেত্রেও তোমাদের চারটি Sentence নিজের তৈরি করতে হবে। কিন্তু এইচএসসির পর প্র্যাকটিসের অভাবে আগে যতটুকু ইংলিশ শিখেছিলে সেটাও তোমরা অনেকটা ভুলে গেছো। আর তাই এখন স্ট্রাকচার মেনটেন করে এক্সাম হলে নিজের ভাষায় চোদ্দটি Sentence লেখা তোমাদের জন্য অনেক টাফ হয়ে যাবে। আর তাই আজ আমি তোমাদের গ্রামারের কোনো রুলস শিখাবো না, কোনো স্ট্রাকচার শিখাবো না। আজ আমি তোমাদের দুটো ট্রিক্স শেখাবো, যে ট্রিক্সগুলো ফলো করলে তোমরা নিজেরাই এই চোদ্দটি Sentence নিজের ভাষায় লিখে আসতে পারবে। প্রথমে আমরা দেখব অনেক সহজ ভাষায় কিভাবে শত শত ইংলিশ Sentence তৈরি করা যায়। আর দ্বিতীয় অংশে আমি মাত্র ছয়টা Sentence তোমাদের শিখাবো। সেই ছয়টা সেন্টেন্সের গ্যাপের মধ্যে যে কোনো ইংলিশ ওয়ার্ড বসিয়ে তুমি যে কোনো ইংলিশ Sentence তৈরি করতে পারবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ক্লাসটা তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। আর তাই আশা করি ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবে এবং শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। ও আরেকটি কথা বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কারণ SAMAM's Easy English তুমি এমন সব ভিডিও পাবে যেগুলো দিয়ে তুমি কম সময়ে কম পরিশ্রমে এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারবে। এই ভিডিওতে আমি কিন্তু তোমাদের একটা কুইজ দিব, তোমরা সবাই কুইজের উত্তরটি কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা নিয়েছি he is বা she is, অনেক সহজ Sentence. এই গ্যাপটাতে অসংখ্য ওয়ার্ড বসিয়ে আমরা Sentence তৈরি করতে পারবো। তবে সব ধরনের ওয়ার্ড আমরা আজ দেখব না। আজকের ভিডিওতে আমরা যে ওয়ার্ডগুলো এক্সাম্পল হিসেবে নিয়েছি সবগুলোই তোমাদের টেস্ট পেপার থেকে নেয়া এবং ন্যাশনাল ইউনিভার্সিটির প্রিভিয়াস কোয়েশ্চেন থেকে নেয়া। তাহলে প্রথমে আমরা দেখব এবল। আচ্ছা, এখানে আরেকটা কথা বলছি, তোমরা দেখো এখানে গ্রিন কালার আছে, ব্ল্যাক আছে এবং নীল রঙের আছে। গ্রিন যেটা সেখানে একটু চেঞ্জ করতে হবে। ব্ল্যাক যে ওয়ার্ডস আছে সেগুলো ডিরেক্টলি গ্যাপে বসালেই Sentence তৈরি হয়ে যাবে। আর নীল রঙের যে ওয়ার্ডগুলো আছে এগুলোর আগে এ বা এন যোগ করে Sentence তৈরি করলে বেটার হবে। আমরা প্রথম ওয়ার্ডটা নেই, She is or he is able to do the work. সে এই কাজটি করতে সক্ষম। তারপর আছে অ্যানয়েড। অ্যানয়েড শুধু আমরা এখানে বসাবো, He is annoyed. চাইলে তুমি দিতে পারো He is annoyed with me, না দিলেও চলবে, শুধু অ্যানয়েড দিলেও চলবে। তারপর আসো competitor. He is a competitor, সে একজন প্রতিযোগী। দেন আছে consumer. He is a consumer, তিনি একজন ভোক্তা। তারপর আছে determined, educated, obstinate, glorious, in a hurry. এই সবগুলোই এখানে বসিয়ে দিলে Sentence হবে She is in a hurry, তার খুব তাড়া আছে। আবার she is or he is an individual, inferior, innocent, keen, এই ওয়ার্ডগুলো আমরা ডিরেক্টলি বসাবো। আবার লার্নার যখন লিখবো তখন লিখবো He is a learner. আবার এখানে আছে মাইটি, এটাও ডিরেক্টলি বসাবো। Principal, He is a principal, তিনি একজন প্রিন্সিপাল। আবার প্রসপেক্টিভ আছে, simple, stable, tolerant, unscrupulous, vulnerable, এই ওয়ার্ডগুলো আমরা ডিরেক্টলি বসালেই Sentence তৈরি হয়ে যাবে। ওয়ার্ডগুলো সবগুলোই প্যাসেজের ক্ষেত্রে এসেছে। এখন আবার এই একই Sentence দিয়ে আমরা দেখব কিভাবে Changing ওয়ার্ডসে যে ওয়ার্ডগুলো এসেছে সেগুলো দিয়ে বাক্য তৈরি করা যায়। যেমন অ্যাংশাস, He is anxious, তিনি উদ্বিগ্ন, তিনি চিন্তিত। বিউটিফুল, এই বিউটিফুল ওয়ার্ডটা he is এর সঙ্গে লেখা যাবে না, এটা লিখতে হবে she is এর সঙ্গে, কারণ বিউটিফুল ওয়ার্ডটা ছেলেদের ক্ষেত্রে লেখা যায় না, এটা মেয়েদের ক্ষেত্রে লিখতে হয়। আবার তোমাদের নিশ্চয়ই মনে আছে নীল রঙের যে ওয়ার্ডগুলো সেগুলোর আগে এ বসবে। He is a boy, সে একজন বালক। এখানে একটু খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু কোনো অবস্থাতেই she is a boy লিখতে পারবো না, তাহলে ভুল হয়ে যাবে। He is a child, সে একজন শিশু। আবার he is efficient, তিনি দক্ষ। He is or she is an examinee, সে একজন পরীক্ষার্থী। আবার আছে examiner, He is an examiner, তিনি একজন পরীক্ষক। ফ্রেন্ড, এটা একটু চেঞ্জ করতে হবে, খুব বেশি কষ্ট হবে না। He is my friend অথবা She is my friend, সে আমার বন্ধু। এখানে গ্রেট আছে, happy, intelligent, noble, popular, poor, proud, rich, strong, thoughtful, weak and wise. এই প্রত্যেকটা শব্দ যদি আমরা ডিরেক্টলি এখানে বসিয়ে দেই তাহলে Sentence তৈরি হয়ে যাবে। এখানে আছে active, Affluent, benevolent, careful, coward, eminent, faithful, famous, genuine, gentle, happy, humble, idle, ignorant, industrious বা পরিশ্রমী, ইনোসেন্ট নিষ্পাপ, কাইন্ড দয়ালু, লফটি বিশাল, মেনোভোলেন্ট, মডার্ন, নোবল, নটোরিয়াস কুখ্যাত, ওল্ড, অপটিমিস্ট। এটার আগে আবার অ্যান বসাতে হবে। He is an optimist, তিনি একজন আশাবাদী। অপটিমিস্ট মানে আশাবাদী। আবার আছে polite, poor, proficient, qualified, reckless, reluctant, religious, rich, selfish, sick, small, slow, strong, timid, virtuous, worried. প্রিয় শিক্ষার্থী, এখানে একটা মজার বিষয় আছে। যেমন ধরো অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে কি? কর্মক্ষম। আবার যদি এটার Antonym আসে তাহলে আমরা কি লিখব? ইনঅ্যাক্টিভ, তাই তো? আর এই ইনঅ্যাক্টিভটাও যদি আমরা এখানে বসাই তবুও একইভাবে সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যাবে। Antonym বা Synonym যেটাই লেখো সেটাই এই গ্যাপের মধ্যে বসালে Sentence তৈরি হয়ে যাবে। যেমন কেয়ারফুল, এখানে আমরা লিখেছি she is or he is careful. আমরা যদি কেয়ারলেস লিখি তাহলেও Sentence হবে। কাওয়ার্ডের Synonym কি? কাওয়ার্ডের Synonym হচ্ছে টিমিড। এটার Antonym হচ্ছে ব্রেভ। আমরা কাওয়ার্ড, টিমিড, ব্রেভ তিনটা ওয়ার্ড দিয়ে কিন্তু এই সেন্টেন্সটা তৈরি করতে পারবো। আবার দেখো এখানে ফেমাস, ফেমাসের Antonym হচ্ছে নটোরিয়াস। এই নটোরিয়াস দিয়েও আমরা সেম সেন্টেন্সটা তৈরি করতে পারবো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি বোঝার কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেন আমরা আরো সোজা একটি Sentence দেখব, it is. It is এর পরে অসংখ্য শব্দ যোগ করে আমরা অসংখ্য ইংলিশ Sentence তৈরি করতে পারি। অ্যাডাল্টারেটেড মানে কি? ভেজালযুক্ত। এখানে আমরা অ্যাডাল্টারেটেড বসিয়ে দিলেই Sentence হবে it is adulterated. তোমরা ইচ্ছা করলে এখানে কিন্তু একটা নাউন বসাতে পারো, যেমন the food is adulterated. আর যদি না বসাও কোনো সমস্যা নেই, তোমরা ডিরেক্টলি এটাই লিখে দিবে। আবার দেখো constant, complex, custom, distinct, dreary, essential, factual, fair, frightening, harmful, hasty, instance, irrelevant, notion. নোশনের ক্ষেত্রে একটু চেঞ্জ হবে। It is a wrong notion, এটা একটা ভুল ধারণা, এটা একটা ভ্রান্ত ধারণা। আবার অবভিয়াস, অবভিয়াসের Synonym হচ্ছে ক্লিয়ার, এটার মিনিংও ক্লিয়ার লিখতে পারবে, কারণ সিনোনিমগুলো কিন্তু আমরা meaning হিসেবে ব্যবহার করতে পারি। প্রেসাইজ, প্রপার্টি, স্ট্যাটিক, স্ট্যাটিক মানে স্থির, এটার Antonym হচ্ছে ডাইনামিক। সাফিসিয়েন্ট পর্যাপ্ত, আনপ্লিজেন্ট, এই সবগুলো ওয়ার্ডই তোমরা ডিরেক্টলি এখানে বসালেই Sentence তৈরি হয়ে যাবে। শুধু প্রপার্টির ক্ষেত্রে তোমার কি লিখতে হবে? It's my property, এটা আমার সম্পদ। আবার দেখো এখানে আছে হাস্টি, it is hasty, এটা ডিরেক্টলিও দেওয়া যাবে। It is a hasty decision, it is a hasty action, it is a hasty remark, এইভাবেও তুমি সেন্টেন্সটি কমপ্লিট করতে পারবে। আবার আমরা it is দিয়ে Changing ওয়ার্ডসে চলে আসছি। এখানে দেখো অ্যাকচুয়াল, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে আমরা দিতে পারি it is an accident. Then এখানে যতগুলো ওয়ার্ডস আছে এগুলো ডিরেক্টলি বসালেই Sentence হবে। It is better, এটা অপেক্ষাকৃত ভালো। Broad, colourful, deep, heavy, high, important, large, monotonous, nice, normal, possible, preventable, safe, short, signature, simple, soft, special, usual, warm, wonderful, white. এখানে বিয়াল্লিশটি ওয়ার্ড আছে। এই বিয়াল্লিশটি ওয়ার্ড টেস্ট পেপার থেকে বাছাই করা। শুধু এই ওয়ার্ডগুলো নয়, এগুলোর যত Synonym আছে এবং যত অ্যান্টোনিমস আছে সবগুলো দিয়ে কিন্তু এই সেন্টেন্সটা আমরা তৈরি করতে পারবো। যেমন আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়ালের Antonym হচ্ছে ন্যাচারাল, তাহলে আমরা আর্টিফিশিয়াল ন্যাচারাল দুটো দিয়ে লিখতে পারবো it is natural, it is artificial. Authentic আছে, ব্যারেন, Antonym হচ্ছে ফার্টাইল, it is fertile. এরকম আছে বিগ, ব্ল্যাক, ব্লেজিং, আমরা দিব it is a blazing. Then আছে bright, brief, cold, complex, compulsory, costly, dark, decent, deep, easy, enormous, expensive, fake, false, fertile, gigantic, hateful, hard, illegal, imminence, impossible, logical, moral, narrow, open, optional, problem. প্রবলেমের ক্ষেত্রে আমরা লিখতে পারি it is my problem. Rare, real, shallow, similar, tiny, ugly, wise, visible, wrong. এভাবে দেখো কতগুলো Sentence শেখা হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, কুইজটা কি দিয়ে দিব? আচ্ছা, তাহলে শোনো, এই ভিডিওতে আমরা টোটাল কতটি Sentence লেখা শিখেছি?
I appreciate his or her. এখানে his, হার যে কোনোটা দিলেই হবে, কোনো প্রবলেম নেই। শুধু I appreciate এটা ঠিক রাখবে, তারপর his or her যেটা ইচ্ছা যে কোনো একটা দিবে, অবশ্যই স্ল্যাশ ব্যবহার করবে না। এখানে প্যাসেজ থেকে যে ওয়ার্ডস আসে সেগুলো নিয়েছি, ability, achievement, affection, command, contribution, development, discovery, gradual, influence, morality, patronization, perseverance, position, sacrifice, service, strength, toil, treatment, voluntary. এখানে শুধু গ্র্যাজুয়াল এবং ভলান্টারি এই দুইটা একটু চেঞ্জ করে লিখতে পারি। যেমন I appreciate his gradual improvement, তার ক্রমান্বয়ে যে ইমপ্রুভমেন্ট হচ্ছে সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। আর ভলান্টারিটা আমরা লিখবো I appreciate his or her voluntary service. Then আমরা Changing ওয়ার্ডসের ক্ষেত্রে একই বাক্য ব্যবহার করব, advice, answer, beauty, character, charity, courage, decision, energy, example, explanation, favour, glory, habit, honesty, industry, invention, kindness, knowledge, modesty, nature, opinion, passion, politeness, realization, strength, tolerance, wisdom and improvement. এই প্রত্যেকটা ওয়ার্ডকে ডিরেক্টলি এখানে বসালেই Sentence তৈরি হয়ে যাবে। Number four, I don't like, এটা দিয়েও কিন্তু আমরা অনেক Sentence তৈরি করতে পারি। যেমন anger, I don't like anger, আমি রাগ পছন্দ করি না। অ্যাংজাইটি, আমি টেনশন করা পছন্দ করি না। ব্যারিয়ার, আমি কোনো প্রতিবন্ধকতা পছন্দ করি না। Botheration, change, conflict, cramming, cramming মানে কি? না বুঝে মুখস্থ করা। I don't like cramming, আমি না বুঝে মুখস্থ করাটা পছন্দ করি না। Despair, difficulty, domination, dowry, enmity, friction, friction মানে দ্বন্দ্ব, গ্রিড লোভ, ignorance, imitation, injustice, monotony, occupation, pride, disgrace, stagnation, thoughtlessness. প্রিয় শিক্ষার্থী, এখন আসো নতুন একটা ট্রিক্স শিখবো, আর সেটা হলো আমরা ছয়টা বাক্য দেখব, ছয়টা Sentence আমরা গ্যাপ সহ দেখব এবং এই গ্যাপের মধ্যে এক যে ওয়ার্ড দিয়ে তুমি Sentence লিখতে পারছো না, শুধুমাত্র সেই ওয়ার্ডটা বসিয়ে দিলেই তোমার Sentence তৈরি হয়ে যাবে। The first one is, our teacher told me to make a sentence with dash.
দেন আছে He doesn't know the meaning of the word dash, let alone making a sentence with it. Dash is a very common English word. এরপর আমরা লিখব Can you make a sentence with the word dash?
Please look up the word in the dictionary.
He doesn't know how to make a sentence with dash. প্রিয় শিক্ষার্থী, আশা করি ভিডিওটি তোমাদের অনেক কাজে লাগবে এবং এই সেন্টেন্সগুলো দিয়ে তুমি অসংখ্য ইংলিশ Sentence নিজে তৈরি করতে পারবে। যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, বোঝার কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই আমাকে জানাবে। মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে তোমাদের সাফল্য প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ।